ছাত্রদলের সহ সভাপতি মনির আক্তার ইকরামুল সহ যারা উপস্থিত হয়েছেন আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। মৎস্যজীবী দল অনেকবার বলা হয়েছে, লোক বাড়াইলে তারপরে নাম বলবো, এখন থেকে ব্যানার দেখে নাম বলা হবে। ধন্যবাদ।
ব্যানার ব্যানার নামান, ব্যানার নামান, ব্যানার নামান। এ কি, এ কি সব খাবে? প্রধান উপদেষ্টাও খায়, এখানেও খায়।
সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ঢাকার ষোলো আসনে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন জননেতা জনাব আমিনুল হক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আরে আনোয়ার ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক।
মহানগর উত্তর বিএনপি
আরে কাদের ভাই সন্ত্রাসী,
ফকিরাপুল থেকে পল্টন কমিউনিটি সেন্টারের সামনে ঢাকা মহানগর উত্তর বিএনপি অবস্থান করবেন।
ক্ষমতায় আসতে না আসতেই যে হারে আপনারা গায়ে হাত তোলেন, এই যে দেখেন, এই যে এই হাত, এই যে ক্ষমতায় আসতে না।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি ফকিরাপুল থেকে আরামবাগ পর্যন্ত অবস্থান করবেন। আপনাদেরকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের নির্দিষ্ট জায়গায় সবাই অবস্থান করবেন। আমাদের আজকের এই র্যালি ইতিমধ্যে হাজার হাজার নেতা কর্মী এসে উপস্থিত হয়েছে। স্মরণকালের সবচেয়ে বড় র্যালি আজকে ঢাকাবাসী পর্যবেক্ষণ করবেন।
বাতাসটা সেই।
আচ্ছা,
ওই যে ক্যামেরা করতে যাবে, ড্রোন ড্রোন দিয়ে
লোকজন থাকবে। মহানগর উত্তর জাসাস, আপনারা আপনারা আপনাদের নেতা কর্মীদের নিয়ে সিটি হাটের সামনে অবস্থান করবেন। মহানগর উত্তর জাসাসের আহ্বায়ক শরীফুল ইসলাম স্বপন, সদস্য সচিব আনোয়ার হোসেন আলু, যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, হোসনে রব্বানী শাহিদ, শফিক হোসেন সহ
দর্শক দেখতে পাচ্ছেন যে এটি আসলে ঢাকা সেন্ট্রাল জেল প্রতীকী বানিয়েছে।
যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের নেতা কর্মীদের নিয়ে আপনাদের নির্দিষ্ট জায়গায় অবস্থান করবেন।
এখানে লেখা রয়েছে যে আমি দরবেশ, আমি সুযোগ বুঝে লেবাস পরিবর্তন করি। আর একটিতে লেখা রয়েছে আমি পলক, অবৈধ পাহাড় গড়ি, সম্পদের পাহাড় করি।
তো ইতিমধ্যে উপস্থিত হয়েছেন,
আর একটা রয়েছে আমি ইনু, আমি নীতি বেঁচে খাই। নিচে রয়েছে আমি আনিসুল, আমি আইনমন্ত্রী, আমি আইন ভঙ্গ করি।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে
আরেকটি রয়েছে আমি শাহজাহান, আমি এখানে দেখতে পাচ্ছেন দর্শক, সেটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, সেটি হচ্ছে যে
যুবদলের আহ্বায়ক সোহেব খান, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আপনার যুবদলের আহ্বায়ক সোহেব খান, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আপনাদের নেতা আমিনুল ভাই উপস্থিত আছেন, উনি যেহেতু আছেন এখানে
আরেকটি আমি দলের সমস্ত পালিয়ে যাই। পতিত পতিত স্বৈরাচার শেখ হাসিনার এটি প্রতীকী, শেখ হাসিনার প্রতীকী বানিয়েছে, বিশাল
ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট মাহমুদ আলম সর্দার মঞ্চে থাকা যাবে না। মাহমুদ আলম
দেখিয়েছে, অনেকটা ডাইনিক রূপ দিয়েছে।
স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক জিয়া মাসুদুল্লাহ, আপনাদের স্বেচ্ছাসেবক দলের যারা আছেন সবাই আপনাদের নির্দিষ্ট আসনে গিয়ে বসতে হবে। যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন অঙ্গ সহযোগী সংগঠনের স্বেচ্ছাসেবক দল হসপিটাল থেকে রুকিয়া মেনশন, সেখানে গিয়ে আপনারা অবস্থান করবেন। দয়া করে মঞ্চে কেউ ঘোরাঘুরি করবেন না। ডাক্তার জাহিদুল করিম সহ স্বেচ্ছাসেবক দলের আপনারা হসপিটাল থেকে রোকেয়া মেনশন পর্যন্ত অবস্থান করবেন, মঞ্চে কেউ থাকতে পারবেন না।
এখানে একজনকে লেখা দেখছি, আমরা সবাই
মুক্তিযোদ্ধা দলের সংগ্রামী সভাপতি জনাব ইশতিয়াক আজিজ রূপন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং মেজর নিজাম ভাই সহ যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য।
সালমান, আমি ব্যাংক চাবার ভঙ্গিতে রয়েছে শেখ হাসিনার।
আঠারো কোটি মানুষকে সে জ্বালিয়েছে, হত্যা করেছে,
বিমানবন্দর থানা যুবদল, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
করে বন্দি রেখে মানুষকে নির্যাতন করেছে। এই সেই শেখ হাসিনা, যিনি পাঁচ আগস্ট পালিয়ে গিয়েছে তার বোনকে নিয়ে।
নাম বললেন
এখনো সে ভারতে এই মোদী সরকারের মাধ্যমে সে।
মহানগর উত্তর উত্তর বলসের বলসের কমিউনিটি সেন্টারের সামনে সেখানে থাকবেন।
দেখতে পাচ্ছেন যে র্যালিতে আসার জন্য হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যেই এসে আসছেন।
মহানগর উত্তর।
স্টেজে ইতিমধ্যেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান তিনি রয়েছেন, দেখতে পাচ্ছেন।
জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সহ সভাপতি রফিকুল ইসলাম রফিক সহ যারা উপস্থিত হয়েছেন, আপনারা সবাই যুবদলের বা স্বেচ্ছাসেবক দলের যে স্থান আছে সেখানে গিয়ে অবস্থান করবেন।
এখানে মুক্তিযোদ্ধা দল, তারা মুক্তিযোদ্ধাদের প্রতীকী মুক্তিযোদ্ধা সাজিয়েছেন শিশু কিশোরদের দিয়ে। আহ পেছনে মেজর জিয়া, একজনকে প্রতীকী মেজর জিয়া বানিয়েছেন, সামনে কমান্ডো।
ছবি ভালো হয়েছে, এখন আপনারা যার যার জায়গায় গিয়ে বসবেন। জাহিদ ভাই, এলিয়াস ভাই, মাসুদ ভাই, ছবি ভালো হয়েছে, এখন একটু কষ্ট হবে। মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক ফেরদৌসী আক্তার মিষ্টি আপা সহ যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
সব এখনো র্যালি শুরু হয়নি। জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসের র্যালি বিএনপির শুরু হবে ঠিক তিনটায়।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব এস এম জাহাঙ্গীর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
রুট পল্টন হয়ে কাকরাইল মোড়, মালিবাগ, মগবাজার, মৌচাক, তারপরে বাংলা বাজার হয়ে
আমরা জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয়তাবাদী যুবদল আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগর উত্তরের এই যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ ডান পাশে আছেন, আপনাদের ব্যানারটি এখন গুটিয়ে ফেলবেন।
ঠিক কারওয়ান বাজার গিয়ে শেষ।
আমাদের যুবদলের নেতৃবৃন্দ আছেন, একসাথে আপনারা থাকবেন।
আবারও আপনাদেরকে ফিরিয়ে আনছি সেই
সাবেক কমিশনার শামীম পারভেজ সহ সাথে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। রওশন ভাই, সাবেক ছাত্রনেতা হুমায়ুন কবির রওশন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
দেখেছেন যে জেলখানায় দীর্ঘ সতেরো বছর স্বাধীনতা
তুলিয়াপা মায়ের ডাকে ইতিমধ্যে তিনি বিশাল সুনাম করেছেন, মানুষের নজর যাচ্ছেন আমাদের ধানের শীষ প্রতীকের তুলি আপা মায়ের, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
করে যেভাবে কেবলমাত্র রাজনৈতিক মতকে দমনের জন্যই কিন্তু যে রেজিম, সেই রেজিম তাদেরকে রেখেছিল যারা, এখানে সেরকম দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে আমি ইনু।
আমি দেখতে পাই।
আচ্ছা, নেওয়াজের নাম আগে বলেছি, উপস্থিত আছেন জাতীয়তাবাদী
অত্যন্ত প্রাসঙ্গিক
দলের সংগ্রামী সহ যুব বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা মীর নেওয়াজ আলী নেওয়াজ আমাদের মাঝে উপস্থিত আছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ওলামা দলের সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা আবুল হোসেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে, আপনি তো মুক্তিযুদ্ধের তাহলে এক ধরনের। আচ্ছা, আপনার পরিচয়টা দিয়ে আজকের দিনের যে মাহাত্ম্য, মানে এই দিনে কি হয়েছিল এবং
মহানগর উত্তর যুব দলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। যুব দলের সাবেক দপ্তর সম্পাদক সহ সভাপতি জনাব কামরুজ্জামান দুলাল, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
বিপ্লব ও সংহতি আজকের দিনে শহীদ জিয়াউর রহমান মূলত বিজয়, দ্বিতীয় স্বাধীনতা বলা হয় আর কি এক ধরনের, মানে এটা দ্বিতীয় স্বাধীনতা, এটা আপনার মতো করে বলুন। এবং আজকের দিন না আসলে বাকশাল থেকে মুক্ত হইতো না, এটা হচ্ছে
মুক্ত হইতে পারতাম না, আমরা রাজপথে দাঁড়াইতে পারতাম না, আমরা মুক্ত বলে কথা বলতে পারতাম না। এই খুশি হাসিনার জন্য, খুশি খুনি হাসিনা।
আপনার পরিচয় এবং আজকের দিন নিয়ে যদি কিছু বলতেন।
এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন যে
মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্বাস উদ্দিন ভাই সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মহানগর উত্তর দক্ষিণের যে সকল
এই সময়টা আমরা এখানে দেখেছিলাম, মানে চব্বিশের আগের যে বিপ্লব সংহতি দিবস পালন, সেইটা আর আজকের এই এই জায়গাটার মধ্যে কি পার্থক্য দেখছেন?
সম্মানিত নেতৃবৃন্দ, ছাত্রদলের যারা উপস্থিত হয়েছেন কাকরাইল মোড়ে চলে যাবেন। কাকরাইল মোড়ে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ অবস্থান করবেন।
পার্থক্য তো কিছুটা আছে, তবে খুব বেশি পার্থক্য যারা আমরা বিএনপি প্রোগ্রামগুলি কাভার
নাইটিঙ্গেল মোড়ে জাতীয়তাবাদী মহিলা দলের নেতৃবৃন্দ আপনারা নাইটিঙ্গেল মোড়ে অবস্থান করবেন।
কাভারেজ করেছি তখন আর এখন পার্থক্য শুধু একটাই, যে ফ্যাসিবাদী সরকারের যে পতন হয়েছে সেই জায়গাটায় নেতাকর্মীরা অনেকটা প্রাণবন্ত,
স্কাউট মার্কেটের সামনে জাতীয়তাবাদী কৃষক দলের নেতৃবৃন্দ আপনারা অবস্থান করবেন। হসপে থেকে রোকেয়া ম্যানশন পর্যন্ত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিএনপির কেন্দ্রীয় কার্যালয় রোডের সামনে মুক্তিযুদ্ধ দল, পেশাজীবী সংগঠন এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনারা সবাই অবস্থান করবেন।
একটা বিশাল একটা তৈরি করার সময় ছিল। আর এবারও কিন্তু অনেকটা মিল আছে যে আসলে নির্বাচনটা নিয়ে অনেকটা শঙ্কা নানা কারণে তৈরি হয়েছে, এবারও কিন্তু একই দাবি করতে হচ্ছে
জাতীয় দল
যে একটা গণতন্ত্র প্রতিষ্ঠার যেই প্রতিষ্ঠার যেই দাবি, এখান থেকে তা আবার আবারও তাই করতে হচ্ছে।
আপনারা পূবালী ব্যাংকের সামনে অবস্থান করবেন।
তো তবে গত বারের চেয়ে এবারের র্যালিটা অনেক বেশি প্রাণবন্ত, কারণ ফ্যাসিবাদী যে শাসনের পতন হয়েছে, বিএনপির যে জাতীয়বাদ, জাতীয়তাবাদের বিজয় হয়েছে, এমনটাই বলতে চাই বিএনপি।
জাতীয়তাবাদী যুব দলের সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা কামরুজ্জামান জুয়েল, কামরুজ্জামান জুয়েল, সিনিয়র সম্পাদক বিল্লাল হোসেন তারেক, যুব দলের দপ্তর সম্পাদক নুর ইসলাম সোহেল সহ আপনারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank আপনি শুনলেন যে ফ্যাসিবাদের মুক্তির যে আনন্দ, সে আনন্দ কিন্তু আসলে সাংবাদিকরা উপভোগ করছেন এখানে দেখতে পাচ্ছেন।
রামপুরা থানার যুবদলের দুলুভাই সহ যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। উত্তর উত্তর যুবদলের সাজ্জাদুল মিরাজ ভাই সহ যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। না, থাকবে, এটা যুবদল এখানে থাকবে।
দেখতে পাচ্ছেন যে একে একে বিভিন্ন
হ্যাঁ, যুবদলের এখানে
থানা ওয়ার্ডের র্যালি।
বিমানবন্দর থানার যুবদল আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের অনেকেই দেখছি আপনারা স্টেজের আশেপাশে ঘুরোঘুরি করছেন। আপনাদের জন্য যে জায়গা আপনারা সেখানে চলে যাবেন। মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক রফিকুল আলম মজনু, সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের নেতৃত্বে মহানগর দক্ষিণ বিএনপির নেতৃবৃন্দ ফকিরাপুল থেকে আরামবাগ মোড় পর্যন্ত সেখানে অবস্থান করবেন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব হাবিবুর রশিদ হাবিব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। দক্ষিণ বিএনপি সদস্য আরিফা সুলতানা রোমা, এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাবু জাকির হাসান বাবু যুবদলের, এখানে অন্য কেউ অবস্থান করবেন না। যারা ছাত্রদল, যুবদল সহ অন্য অঙ্গ সহযোগী সংগঠনের স্টেজে আপনারা কেউ উঠবেন না। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনাদের যে সংগঠন দক্ষিণ বিএনপি, আপনারা দক্ষিণ বিএনপি ফকিরাপুল থেকে আরামবাগ পর্যন্ত সেখানে চলে যাবেন। পল্টন কমিউনিটি সেন্টারের সামনে মহানগর উত্তর বিএনপি অবস্থান করবেন। জাতীয়তাবাদী তাঁতি দল, ওলামা দল এবং জাসাস, এই তিনটি সংগঠন আপনারা সিটিহাট মার্কেটের সামনে অবস্থান করবেন। চায়না মার্কেটের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতৃবৃন্দ আপনারা অবস্থান করবেন। পূবালী ব্যাংক থেকে চায়না মার্কেট পর্যন্ত জাতীয়তাবাদী যুবদল সুশৃঙ্খলভাবে অবস্থান করছেন। আপনারা পূবালী ব্যাংক থেকে চায়না মার্কেট মার্কেট পর্যন্ত পুরো রাস্তাটিতে আপনারা অবস্থান করবেন।
স্বেচ্ছাসেবক দল দলের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা থেকে রোকেয়া ম্যানশন পর্যন্ত এই স্থানটিতে অবস্থান করবেন। স্কাউট মার্কেটের সামনে জাতীয়তাবাদী কৃষক দলের নেতৃবৃন্দ আপনারা সেখানে অবস্থান করবেন। নাইটিঙ্গেল মোড়ে মহিলা দলের নেতৃবৃন্দ আপনারা অবস্থান করবেন। কাকরাইল মোড়ে জাতীয়তাবাদী ছাত্র দল আপনারা সেখানে অবস্থান করবেন। মঞ্চে যারা আছেন আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা যে সংগঠন করেন, যে দলের সাথে আছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়া আপনারা আপনাদের নির্দিষ্ট জায়গায় চলে যাবেন। কেউ বলেন সবাই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সংগ্রামী আহ্বায়ক চিত্রনায়ক হেলাল খান, সদস্য সচিব জাকির হোসেন খোকন, যুগ্ম আহ্বায়ক হাসান চৌধুরী, জাসাসের নেতা Mizanur Rahman Sarkar Milon, A B M Sohel Rashid, Shakil Ahmed engineer, Majnu Mia এবং দপ্তরের দায়িত্বে মিজানুর রহমান সহ যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং জাসাসের জন্য যে স্থান নির্ধারণ করা আছে আপনারা সেখানে অবস্থান করবেন। জাসাসের নেতৃবৃন্দ যারা এসেছেন সিটিআর এর সামনে আপনারা চলে যাবেন। তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক অত্যন্ত পরিশ্রমী নেতা জনাব আবুল কালাম আজাদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে তাঁতি দলের নেতৃবৃন্দকে নিয়ে সিটিহাট মার্কেটের সামনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সদস্য সচিব তাঁতি দলের হাজী মুজিবুর রহমান এবং আহ্বায়ক আবুল কালাম আজাদ, ওনারা দুজন প্রতিটি প্রোগ্রামে থাকেন, আজকে এসেছেন।
কইও দেখি না তো।
আমরা ওনাদেরকে অনুরোধ জানাবো ওনারা ওনাদের যে নির্দিষ্ট জায়গা সিনিয়র মার্কেটের সামনে অবস্থান করবেন।
জাতীয়তাবাদী কৃষক দলের নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সভাপতি জনাব হাসান জাফির তৌহিদ, সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম বাবুলের নেতৃত্বে জাতীয়তাবাদী কৃষক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন কৃষক দলের উত্তরের আহ্বায়ক আশজাদুল আরিফ লন, উপস্থিত হয়েছেন সদস্য সচিব শফিকুর রহমান মিঠু, উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের আহ্বায়ক হাজী কামাল উদ্দিন, সদস্য সচিব মীর হাসান কামাল সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা স্টোর সামনে চলে যাবেন। রোমাপা না না এটা দাঁড়ানো যাবে না বলছি। আচ্ছা, তদবিরে আরেকবার বলা লাগছে, আমাদের উপস্থিত হয়েছে যুব দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ঢাকা মহানগরের একসময় ছাত্রদলের নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে ইতিমধ্যে যাকে ধানের শীষ প্রতীকের প্রতীক দেওয়া হয়েছে ঢাকা পনেরো আসন থেকে জননেতা জনাব শফিকুল ইসলাম খান মিল্টন আমাদের মাঝে উপস্থিত হয়েছে। উপস্থিত হয়েছেন মহানগর উত্তর বিএনপি সংগ্রামী সদস্য সচিব জননেতা মোস্তফা জামান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত হয়েছেন মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব জহিরুদ্দিন জহিরুল ইসলাম জহিরুল ইসলাম তুহিন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তুহিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয়তাবাদী যুব দলের নেতৃবৃন্দ রামপুরা থানা যুব দল আজকে প্রথম আসছে এখানে। যুব দলের নেতৃবৃন্দ রামপুরা থানা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে যুব দল যেখানে আছে অবস্থান করবেন। ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং শফিকুল ইসলাম মিল্টন ভাইয়ের নেতৃত্বে যে সকল নেতা কর্মীরা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে দাঁড়িয়ে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিপ্লব সংহতি আজকে এই প্রোগ্রামে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর আব্দুল মঈন খান। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক জনাব আমির হক, উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ যথাক্রমে এস এম জাহাঙ্গীর, মুস্তাফিজুর রহমান শেখর, আতাহার চেয়ারম্যান, তহুরুল ইসলাম তৌহিদ, রিয়াদ রাজ্জাক, আমাদের ফেরদৌসী আলম চিশতি সহ ঢাকা মহানগর উত্তরের সকল নেতৃবৃন্দকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের প্রোগ্রাম কিছুক্ষণের মধ্যে শুরু হবে ইনশাল্লাহ। আমরা সুন্দর এবং একটা সুশৃঙ্খল।